কোচবিহারের পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির রেজিস্ট্রার ডক্টর আব্দুল কাদের সোফিলিকে সাসপেন্ড করা হয়েছে। ইউনিভার্সিটি সূত্রে জানা গিয়েছিল, গত চব্বিশে এপ্রিল আব্দুল কাদের সোফিলির কৃতকর্মের জন্য তাকে সাত দিনের জন্য শোকজ করা হয়েছিল, অর্থাৎ তার কাছে জবাবদিহিও চাওয়া হয়েছিল। সেই সময়ের মধ্যেই গত ছাব্বিশে এপ্রিল সংবাদ মাধ্যমে তিনি জানিয়েছিলেন যে বিশ্ববিদ্যালয়ের একটা অংশ পেন ডাউন করবেন বলে তাকে জানিয়েছে। ঠিক তার পরবর্তী উনত্রিশে এপ্রিল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নিখিলেশ রায় সাংবাদিক সম্মেলন করে জানান, রেজিস্ট্রার যদি জেনে থাকেন বিশ্ববিদ্যালয়ে ছাব্বিশে এপ্রিল পেন ডাউন হতে চলেছে, তবে তিনি বিষয়টি উপাচার্যের কাছে জানানোর মতো কোনো ব্যবস্থা করেছিলেন কিনা। অর্থাৎ কয়েকদিন ধরে বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্বের বাতাবরণ সৃষ্টি হয়েছে, সেটা বলা যেতেই পারে। অবশেষে তারই পরিণামস্বরূপ দশই মে নোটিশ জারি করে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর আব্দুল কাদের শফিলিকে শোকজ করা হয়েছে বলে জানা যায়। তার পরিবর্তে জুওলজি বিভাগের প্রফেসর প্রদীপ কুমার কর কে নতুন রেজিস্ট্রার পদে নিযুক্ত করা হয়। যদিও এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে এখনো পর্যন্ত কিছুই জানানো হয়নি সংবাদ মাধ্যমকে। তবে এই বিষয়ে কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির ছাত্র নেতা দুলাল হক কি বললেন শুনবো।
শোকজ করেছিল, এবার দেখা গেল আজকে সাসপেন্ড করে দিচ্ছে ভিসি। এই যে একটা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে এইভাবে সাসপেন্ড করা, বিভিন্ন দুর্নীতির অভিযোগ উঠছে, কি বলবেন বিষয়টা?
এটা হচ্ছে মূলত আমি বলতে চাই, এখানে হচ্ছে এদের হচ্ছে নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারার যে একটা সমঝোতা, সেটাকে নিয়েই এদের যে একটা সংঘাত নিজস্ব, সেটাকে নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে যে একটা মানে এদের নিজস্ব সংঘাতটাকে ইয়ে করে ছাত্রছাত্রীদেরকে একটা ফ্যাসাদে ফেলে দিচ্ছে। বিশ্ববিদ্যালয় স্তব্ধ হয়ে যাচ্ছে, পড়াশোনা হচ্ছে না, বিভিন্ন রকমের তাদের মধ্যে দেখা যাচ্ছে যে বিভিন্ন কাজকর্ম করতে গেলে তারা নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে খাওয়ার যে একটা মনোভাব, যে কার ভাগটা কম হলো কার ভাগটা বেশি হলো, এটাকে নিয়েই হচ্ছে আমাদেরকে একটা ফেসাদে ফেলানোর জন্য এরা হচ্ছে নাটক করছে, এর বেশি কিছু না। যদি দেখা যায় বিগত দিনগুলিতে যে যে কোনো একটা প্রোগ্রাম হলো, বিশ্ববিদ্যালয় কেন সবসময় ভাড়া নিয়ে ইয়েটা করবে, স্টুডেন্টের উপরে সবসময় চার্জটা বেশি করবে কেন? যে আমরা দেখেছি যে খেলার মাঠে খেলা হয়েছে, খেলার যে ওই বাউন্ডারিটা গোল করে দেওয়ার যে ইয়েটা, ওটা করতে খরচ নাকি চল্লিশ হাজার টাকা হয়েছে। এটা কার উপর দিয়ে উঠছে? সাধারণ ছাত্রছাত্রীদের উপর দিয়ে উঠছে। এরকম করে সাধারণ ছাত্রছাত্রীদেরকে শোষণ করে ওরা হচ্ছে ভোগ বিলাসিতা করছে, ভাগ বাটোয়ারা করছে, এবং এর হচ্ছে বলির কাটা হচ্ছে সাধারণ ছাত্রছাত্রী।
কখন জানতে পারলে রেজিস্ট্রারকে সরিয়ে দেওয়া হলো?
এই আমার কাছে মোটামুটি দশ মিনিট আগে আসলো অর্ডার করে।
দাদা, এই যে সাধারণ ছাত্রছাত্রীদের কতটা প্রভাব পড়বে এইভাবে রেজিস্ট্রারকে সাসপেন্ড করে দেওয়া?
সাধারণ ছাত্রছাত্রী বিভিন্ন কাজকর্ম, পিএইচডি থেকে শুরু করে ক্লাস থেকে শুরু করে সমস্ত রকমের অফিসিয়াল কাজকর্ম স্তব্ধ হলে সাধারণ ছাত্রছাত্রীদের ভোগান্তির সম্মুখীন হবে। সবাই মাইগ্রেশন তুলতেছে এবং মার্কশিটের জন্য বিভিন্ন সমস্যায় তারা পড়ে যাবে আর কি।
আপনার পুরো নামটা?
আমার নাম দুলাল হক,
কোন পদে আছে?
আমি হচ্ছে সাধারণ সম্পাদক।
কোচবিহার থেকে গৌরীশঙ্কর গুহর সাথে রঞ্জিত ভৌমিকের report, A B N twenty four into seven. সঙ্গে থাকবেন।